এবং তাহারা বলে, ইয়াহুদী বা খ্রিস্টান ছাড়া অন্য কেউ কখনোই জান্নাতে প্রবেশ করিবে না। ইহা তাহাদের মিথ্যা আশা। বল, যদি তোমরা সত্যবাদী হও তবে তোমাদের প্রমাণ পেশ করো। হ্যাঁ, যে কেউ আল্লাহর নিকট সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে এবং সৎকর্ম পরায়ণ হয়, তাহার ফল তাহার প্রতিপালকের নিকট রহিয়াছে এবং তাহাদের কোনো ভয় নাই ও তাহারা দুঃখিত হইবে না। ইয়াহুদীরা বলে, খ্রিস্টানদের কোনো ভিত্তি নাই, এবং খ্রিস্টানরা বলে, ইয়াহুদীদের কোনো ভিত্তি নাই, অথচ তাহারা কিতাব পাঠ করে। এইভাবে যাহারা কিছুই জানে না তাহারাও অনুরূপ কথা বলে। সুতরাং যে বিষয়ে তাহারা মতভেদ করিত, কিয়ামতের দিন আল্লাহ উহার মীমাংসা করিবেন। যে কেহ আল্লাহর মসজিদ সমূহে তাহার নাম স্মরণ করিতে বাধা প্রদান করে এবং উহাদের বিনাশ সাধনে প্রয়াসী হয়, তাহার অপেক্ষা বড় জালিম কে হইতে পারে? অথচ ভয় বিহ্বল না হইয়া তাহাদের জন্য মসজিদে প্রবেশ করা সঙ্গত ছিল না। পৃথিবীতে তাহাদের জন্য লাঞ্ছনা ভোগ ও পরকালে তাহাদের জন্য মহাশাস্তি রহিয়াছে। পূর্ব ও পশ্চিম আল্লাহরই, এবং যেদিকেই তোমরা মুখ ফিরাও না কেন সেদিকেই আল্লাহর দিক। নিশ্চয় আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ।